হ্যালো বাঙালি, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। ভালো তো থাকতে হবে, কারণ তোমরা সিম্পল লাইফস্টাইল মেয়ের ফ্যামিলি মেম্বার। আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, না শুক্রবার, 12ই জানুয়ারি। তো আমি এখন বাজে 2টো। আমি এখন দেখো পুরো রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিতে হবে। তো চলো কোথায় যাচ্ছি সেটা গিয়েই তোমাদের সমস্ত কিছু জানাচ্ছি। তো চলো বেরোনো যাক। রেডি সেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছি, চলে এসেছি আমাদের চিরাচরিত সেই মন্দির প্রাঙ্গণে, যেখানে আমরা সবাই মিলে জমায়েত হবো। কোথায় যাচ্ছি? যাচ্ছি বাঁশবেড়িয়াতে। আমাদের যোগমিলন উৎসব শুরু হয়েছে। তো এই দিন ছিল প্রথম দিন, বিবেকানন্দের জন্মদিন ছিল 12ই জানুয়ারি। সেই দিন বাঁশবেড়িয়াতে এই যোগমিলন উৎসবটা শুরু হচ্ছে। তো তার জন্য দেখো চলে এসেছি ফুটবল খেলার মাঠ। এটা তোমরা আগেও আমার ব্লগে দেখেছো, কার্তিক পুজোর সময় দেখেছো, আগের বছর বইমেলায় দেখেছো। তো এখানে বিভিন্ন ধরনের মানুষ এসছিলো, মানে সবাই আমরা যোগা করি, বেশিরভাগই বউ, অনেক বয়স্ক মানুষ এসছিলো যারা যোগা প্রতিযোগিতা করে বা যোগাসন শেখে। এই ছিল আমাদের ড্রেস কোড, রজনীগন্ধার মালা, লাল পাড় সাদা শাড়ি। এছাড়া আরও যারা এসছিলো, কেউ হলুদ, কেউ লাল, কেউ তোমার সবুজ, নানান ধরনের কাপড় পরে ড্রেস কোড মেনটেন করে তারা এসছিলো এই যোগমিলন উৎসবে। এই হচ্ছে আমাদের যে গ্রুপটা, সবাই কচি কাঁচা সবাই আছে। দেখো অ্যাটকোনগর স্পোর্টিং ক্লাব নাম লেখা আছে। আর পাশে দেখো আমাদের এই যে স্যার দাঁড়িয়ে আছেন এইদিকে কোট প্যান্ট পরে। আর ওই যে ছেলেটা, ওটা হচ্ছে আমাদের ড্রেস কোড। আমাদের কম্পিটিশান আছে তোমার 14 তারিখে। 3 দিন ধরে এই অনুষ্ঠানটা চলছে বাঁশবেড়িয়াতে, আর লাইব্রেরি যে মাঠ আছে সেখানে চলছে। তো 12 তারিখে র্যালি দিয়ে শুরু হয়েছে, 13 তারিখে হচ্ছে তোমার বাচ্চাদের প্রতিযোগিতা, আর 14 তারিখ হচ্ছে আমরা পার্টিসিপেট করবো সকাল 9টা থেকে। আর এই দেখো এখানে মানে বিভিন্ন টিম, বরযাত্রী, কনেযাত্রী, অনেক কিছু। আর এই বেলুন উড়িয়ে এই র্যালিটা শুরু করা হলো। দেখতেই পাচ্ছ বেলুন ওখানে উড়ে যাচ্ছে, এখান থেকে বেলুন ওড়ানো হলো। এখানে তরুণ স্যার, আমাদের যে স্যার, তো মেন যোগার যে স্যার, তিনিও ছিলেন। তো বেলুনটা উড়িয়ে দিয়ে আমাদের এই র্যালি এবার আস্তে আস্তে শুরু হবে। র্যালিতে বিভিন্ন ধরনের পার্টিসিপেন্টরা অংশগ্রহণ করেছিল। সামনে ছিল, আমি সামনেটা অতটা কভার করতে পারিনি। দেখো কি সুন্দর, এই যে এদের ড্রেসটা দেখো জাস্ট কি সুন্দর, মানে দেখতে খুব ভালো লাগছে। এখানে হালকা গোলাপি পরে এসছে, কেউ সান্তাক্লজ সেজেছে, কেউ ভারত মাতা সেজেছে, কেউ আবার বুড়িমা, কেউ পুরোহিত মশাই, কেউ বর, কেউ কনে, মানে একটা মানে সেই মানে নানান একটা মানে উৎসব সৃষ্টি হয়েছিল বাঁশবেড়িয়াতে। আর দেখতেও খুব সুন্দর লাগছিলো, কচি কাঁচা যাচ্ছে। এই যে এগুলো হচ্ছে আমাদের ড্রেস, নীল রঙের যে জ্যাকেটটা দেখছো এটা হচ্ছে আমাদের ড্রেস, যেটা আমাদের পরে যোগা প্রতিযোগিতা মানে কম্পিটিশানে অংশগ্রহণ করতে হবে। তো একে একে প্রত্যেকটা গ্রুপ, এরা কিশোর সংঘ, প্রত্যেকটা গ্রুপ এগিয়ে যাচ্ছে, আমরাও এদের পিছন পিছন আস্তে আস্তে এগিয়ে যাব। আমাদের হাতেও তোমার থালার মধ্যে ফুল দেওয়া হয়েছে, সারা রাস্তা ফুল ছড়িয়ে ছড়িয়ে আমাদের যেতে হবে। তো দেখো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে কী করবে, লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করো, আর কমেন্ট করতে একদম ভুলো না। কমেন্ট করো কীরকম লাগছে এই অনুষ্ঠানটা। পেছনে ব্যান্ড পার্টি দেখতেই পাচ্ছ, আমাদের পেছনে ছিল ব্যান্ড পার্টি, ব্যান্ড বাজছিল, আর আমাদের সামনে ছিল যোগা করছে কিছু বাচ্চা, ডান্ডিয়া করছে, নাচছে, সাঁওতালি নাচ। আমি তো সামনে যেতে পারিনি, সেজন্য সামনেটা পুরো কভার করতে পারিনি। তো দেখতেও বেশ ভালো লাগছে। আমিও মাঝখানে একটুখানি নিজেকে একটু ভিডিওর মধ্যে নিয়ে এলাম। দেখো এরা মালা টালা দিয়ে, আমার মালাটা খালি খুলেই যাচ্ছিলো, ঠিকঠাক করে চুল তো ভীষণ না, ঠিকঠাক করে রাখছিলাম, কিছু করার নেই। তো দেখো, এই দেখো এখানে বাচ্চাগুলো কি সুন্দর যোগা করছে, সারা রাস্তা জানো, সারা রাস্তা ধরে যোগা করতে করতে যাচ্ছিলো। মানে প্রায় ফুটবল খেলার মাঠ থেকে অনেকটা রাস্তা, মানে পা রীতিমতো ব্যথা হয়ে গেছে হাঁটতে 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 আমরা চলে এসেছি কোথায় বলো তো, ঠিক দেখার জায়গাটা দেখে বুঝতে পারছো না। এখানে দেখো আমাদের যে টিমের কচি কাঁচা ছিল, তারাও একটুখানি শাড়ি পরে চেষ্টা করছিল একটুখানি যোগা দেখানোর, যদি দেখতে পারে চেষ্টাও করছে। বাচ্চা তো না, বাচ্চাদেরগুলো বেশ ভালো লাগে, আর শরীরটাও ভীষণ ফ্লেক্সিবল, আর যোগা করে ভীষণ ভীষণ উপকারও হয়। তো ওরা ওই নানান ধরনের যোগা, নানান ধরনের এটা ওটা করছে, কিন্তু শাড়ি পরে না করতে পারছে না। আর এখানে এই যে আরেকজন নেচে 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 যাচ্ছে যোগাতে, ও নাচতে খুব ভালোবাসে, ও নেচে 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 এখানে যাচ্ছে। তো দেখো, এই দেখো এখানে সব বাচ্চারা যোগা করছে, পুরো রাস্তা জুড়ে যোগা করতে করতে যাচ্ছে। আমরা হংসেশ্বরী মন্দির একটু পরেই দেখবে, হংসেশ্বরী মন্দির যেখানে আমি পুজো দিতে আসি তোমরা জানো। তো সেই হংসেশ্বরী মন্দিরটা ক্রস করে অনেকটা রাস্তা হেঁটে তারপর আমরা যে আমাদের যে গন্তব্যস্থল লাইব্রেরির মাঠ, সেখানে আমরা পৌঁছাবো। তো আর আমি বেশি বকছি না, বরঞ্চ তোমরা এটা দেখো, আবার সেখানে কথা বলার দরকার আছে, আবার সেখানে তোমাদের সাথে বক বক করবো।
তো দেখতেই পাচ্ছ চলে এসেছি সেই আমাদের গন্তব্যস্থলেতে। এখানে দেখো প্রত্যেকটা গ্রুপ তার ব্যানার নিয়ে দাঁড়িয়ে পড়েছে। যে লাইব্রেরির মাঠ যেটা বলে, সেখানে আমরা চলে এসেছি। এবার এখানে নাম ধরে ধরে ডাকবে আর আমাদের টিফিন দেবে। টিফিন নিয়ে এবার আমরা যে যার বাড়িতে চলে যাব। এই হচ্ছে আমাদের গ্রুপটা, আমাদের ব্যানার নিয়ে দাঁড়িয়ে পড়েছে কচিকাঁচারা। তো আর যেখানে আমাদের যোগা প্রতিযোগিতাটা হবে সেটাও তোমাদের দেখাচ্ছি, চলো। সেটা দেখিয়ে টিফিন নিয়ে তারপর বাড়ি এসে ব্লগটা এন্ড করব। এতক্ষণ যখন সব কিছুই শেয়ার করেছি, এইটুকুনি বা কেন বাকি রাখবো তোমাদের সাথে। জায়গাটা দেখো কি সুন্দর, একদম গঙ্গার ধারে তো পুরো কনকন করছে ঠান্ডা, পুরো পাশেই তোমার গঙ্গা ছিল, পুরো কনকন করছে একদম ঠান্ডা। তো চলো দেখাই। দেখো এখানে আমি দাঁড়িয়ে আছি, টিফিন প্যাকেট এসে দিয়ে দিয়েছে। তো চলো দেখাই তোমাদের। এই হচ্ছে তোমার যেখানে আমাদের যোগা হবে, এই হচ্ছে জায়গাটা। এবার চলো বাড়ি গিয়ে কথা বলবো। তো আমি এই মাত্র জাস্ট বাড়ি এলাম, এখন বাজে 6টা। এত হাঁটিয়েছে, পায়ে প্রচণ্ড ব্যথা হয়েছে প্রচুর। মানে র্যালিটা শুরু হয়েছে ফুটবল খেলার মাঠ থেকে, শেষ হয়েছে লাইব্রেরি মাঠ। তো ওই লাইব্রেরি মাঠেই হবে আমাদের রবিবারের যোগার কম্পিটিশান, সেটাও তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো আজকের ভিডিওটা এইটুকুনিই ছিল, আমরা কিভাবে যোগাতে গেলাম, যোগাতে যে আমি যে যোগা করি তোমরা তো জানো, তো যোগারই একটা আজকে থেকে শুরু হলো। তো আজকে আমাদের মানে স্টার্টিংটা হলো র্যালি দিয়ে পুরো বাঁশবেড়িয়াটা ঘুরে। কালকে বাচ্চাদের আছে, সেটা যাব না, পরশু দিন আমাদের বড়দের আছে, সেটা যখন যাব নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে কী করবে, like, comment, share and subscribe. Wait করো সুন্দর সুন্দর ব্লগের জন্য। আজকের জন্য টাটা, বাই বাই।